যারা পজিটিভ মাইন্ডে কাজ করতে চায় তাদের অল্প পুঁজি যদি ব্রেন যদি লক্ষ্যবান হয় আর ব্রেন যদি উদ্যোক্তা হতে চায় আর ব্রেন যদি নিজেকে কর্মহীন হতে চায় ব্রেনটেরই মূল্য সবচেয়ে বেশি পুঁজি তো কম আর বেশ আগাবে আগাবে টাকা কম আর বেশ আগাবে ব্রেন এইরকম একটা জিনিস এই ব্রেন দিয়ে এই জিব্বা দিয়ে মানুষের থেকে অনেক কিছু নেওয়া যায় ভালো বালিকাদেরকে নিয়ে যখন কাজ করি আমার মনে হয় আমার ভাস্তির সঙ্গে আমি কাজ করছি আমার মনে হয় আমার ভাতিজার সঙ্গে কাজ করছি আমার মনে হয় আমার পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে আমি সমাজ সেবা করছি ব্যবসার ভিতরে যদি এইরকম থিঙ্কিংটা চলে আসে রিজিক কল্পনার বাইরে রিজিক কিসের বাইরে কল্পনার বাইরে রিজিক ধারণার বাইরে কিসের বাইরে তাহলে আসতে হবে কোথায় মানুষদেরকে আর যারা এই বছর ব্যবসা করে ফেল মারছে তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কেননা না সফলের মুখ দেখতে হলে গুমুর জায়গা লাগে আর কর্ম যদি গুমুর যদি সঙ্গে হয় তাহলে দুই চার পয়সা বেনিফিট পর্যাপ্ত পরিমাণের চেয়ে বেশি করা যায় চ্যালেঞ্জিং এক 1000 টাকা কমে নিয়ে যাবে 1000 টাকা কমে 1000 টাকা কমে এই সময় নিছেন অনেক ভাবতে ভাবতে সময় শেষ করে দিবেন সঞ্চয় করা টাকা শেষ করে দিবেন আর কত ভাববেন ইনশাআল্লাহ আপনার ব্রেন কাজ করছে না আল্লাহর কাছে রজু হয়ে যান আর বলেন কে আল্লাহ যেই পথটা আমার জন্য সুবিধা সেই পথ আমার জন্য সহজ করে দেন এরক নিয়ে গিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে আমি কিছু বালককে বলি যারা এই ভিডিও দেখতেছে আপনারা চিন্তা করেন ভাবেন নিজ নিজ মোকামে পায়কার একটা তৈরি করেন তাহলে কি হবে আপনার থেকে বিশ টাকা বেশি দিয়ে ওই আশেপাশের আপু গুলা মহিলাগুলা ভাইগুলা নিতে ইচ্ছে কেন না ভাই আমার কমেন্ট বক্সে আমাদের যারা বেকার ভাই আছে ইয়াং জেনারেশন ইয়াং আপুরা কমেন্ট করতেছে যে জুয়েল ভাই আপনার কাছ থেকে জানতে চাই কিভাবে অল্প পুঁজিতে ব্যবসায়িক হওয়া যায় এই টেকনিক ভাই আমাদেরকে একটু বারবার বলেন আর এই জন্য কিন্তু ভাই আপনার কাছে চলে আসছি আর আপনি তো অনেক দিন ধরে ইয়াংদেরকে নিয়ে কাজ করতেছেন তো কিভাবে একটা ব্যবসা অল্প পুঁজিতে করা যায় এটা একটু আমাদেরকে কি বলবেন ভাই আলহামদুলিল্লাহ সবার আগে আল্লাহর রহমত তোমাদের উপরে তরুণদের উপরে বালক বালিকাদের উপরে রহমত যেন হয় আর আল্লাহর ছত্র ছায় যেন সবাই থাকে কেননা যারা পজিটিভ মাইন্ডে কাজ করতে চায় তাদের অল্প পুঁজি যদি ব্রেন যদি লক্ষ্যবান হয় আর ব্রেন যদি উদ্যোক্তা হতে চায় আর ব্রেন যদি নিজেকে কর্মহীন হতে চায় ব্রেনটেরই মূল্য সবচেয়ে বেশি পুঁজি তো কম আর বেশ আগাবে আগাবে টাকা কম আর বেশ আগাবে ব্রেন্ড এইরকম একটা জিনিস এই ব্রেন দিয়ে এই জিব্বা দিয়ে মানুষের থেকে অনেক কিছু নেওয়া যায় আর দেওয়ার ভিতরে আলী ভাই আছেই বসে কথাটা বোঝা যাচ্ছে আলী ভাই সবসময় দেওয়ার জন্য আমি আলহামদুলিল্লাহ দেওয়ার ভিতরেই আছি কেননা বালক বালিকাদেরকে নিয়ে যখন কাজ করি আমার মনে হয় আমার ভাস্তির সঙ্গে আমি কাজ করছি আমার মনে হয় আমার ভাতিজার সঙ্গে কাজ করছি আমার মনে হয় আমার পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে আমি সমাজ সেবা করছি ব্যবসার ভিতরে যদি এইরকম থিঙ্কিংটা চলে আসে রিজিক কল্পনার বাইরে রিজিক কিসের বাইরে কল্পনার বাইরে রিজিক ধারণার বাইরে কিসের বাইরে তাহলে আসতে হবে কোথায় মানুষদেরকে আর যারা এই বছর ব্যবসা করে ফেল মারছে তাদের জন্য ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ কেননা সফলের মুখ দেখতে হলে গুমোর জাগা লাগে আর কর্ম যদি গুমোর যদি সঙ্গে হয় তাহলে দুই চার পয়সা বেনিফিট পর্যচ পরিমাণের চেয়ে বেশি করা যায় এইটাই হচ্ছে ফ্যামার্স সিল্কি থিঙ্কিং কেননা রাতারাতি বড় হওয়ার স্বপ্ন সূর্যের আলো আগে তা তাদের জন্য নেই আর যারা কর্ম করে আগাতে চায় ধীরে ধীরে আগেতে চায় এই পিলারটা অনেক মজবুত হয় যার জন্য বলি ফাউন্ডেশন ব্যবসা তৈরি করো আর যারা যুবকদেরকে নিয়ে আগাতে চায় আমি একটাই কথা বলি তরুণের মেধা খুবই মূল্যবান বালিকার মেধা খুবই শিক্ষিত এর জন্য বলি আপনারা যেখান থেকে ব্যবসা করেন সবার আগে আল্লাহর কাছে সমর্থন হয়ে যান ইনশাল্লাহ কর্ম আপনাকে খুঁজবে আর বেনিফিটও আপনাকে খুঁজবে কেননা এই জিব্বাটা মানুষ মনটা কেড়ে নিতে পারে ভালোবাসা দিয়ে আর রাগ দিয়ে তো কিছু হবে না ক্ষণিকের ভয় হয় এর জন্য বলি চলে আসো ফেমাস সিল্কে আর ফেমাস সিল্কে যেরকম কোয়ালিটি হুক না কেন একটাই কথা বলি চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে কি প্রাইজে একদম চ্যালেঞ্জিং প্রাইজে থাকে 700 এর প্রাইজে নিতে পারে ফেমাস সিল্কের দামগুলো অনলি 650 টাকা দিয়ে শুরু হয় কত দিয়ে মাত্র 650 টাকা থেকে শুরু এটা কল্পনার বাইরে ভাই এই ব্র্যান্ডটা যে আমি এই দামে দিচ্ছি এটা কারণ আছে যে আমার ব্র্যান্ডটা তরুণদের কেন তরুণদের থেকে নেওয়া আলী ভাই যে বলে না তরুণদের মেধা মূল্যবান বালিকাদের মেধা মূল্যবান এর জন্য সমাজ সেবাতা। ছয়শো টাকা দিয়ে থ্রি পিসগুলো শুরু হয় ফেমাস সিল্কে কত দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আর বিয়াল্লিশশো টাকা পর্যন্ত পাওয়া যায় এর ভিতরে বালিকাদের জন্য অনেক কিছু সুবিধা আছে সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে অনলাইন পেজে যারা দুই চার পাঁচ কিলোমিটার ভিতরে আছে এগুলো কয়টি বাজার থেকে চ্যালেঞ্জিং প্রাইস এক হাজার টাকা কমে নিয়ে যাবে এক হাজার টাকা এক হাজার টাকা কমে এই এই পরেরটা নিয়ে যাবে যদি মনে হয় আমার থেকে একজন ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছে মনে করে ফেল মারা দোকানদার এসে নিয়ে গেছে আচ্ছা কোন দোকানদার ফেল মারা দোকানদার যারা দুই তিন বছর ধরে ব্যবসায় ফেল মারতেছে তারা এসে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে অন্য জায়গায় কেনাকাটা করতে গিয়ে দেখলো আমার দাম ওই দোকানের দাম সেম আমি বলবো আমার মাল আমার মেমু ওই দোকানের মাল ওই দোকানের মেমু চারটা জিনিস একসঙ্গে নিয়ে আসতে হবে কয়টা জিনিস চারটা জিনিস কেন নিয়ে আসতে হবে জানো আমি শুধু দেখবো কে ভাইয়ের কথাটা মিলে গেছে আমি হয়তো পিছে এক হাজার টাকা করে ছাড় দিয়ে দেব আর না হলে নিজের মালটা রেখে টাকা রিটার্ন দেব কি করব টাকা রিটার্ন এইরকম রকম চ্যালেঞ্জ করে ব্যবসা যেখান থেকে করেন আপনারা যেই মানে কে মানুষ যেই ব্যবসায়িক আপনাদেরকে এরকম টপিক দিয়ে ব্যবসা করে এইরকম গ্রান্টেড দিয়ে ব্যবসা করে সেখান থেকেই করেন কেন না ঠকবেন না আর আপনি যদি কিনতে ঠকে যান বেচবেন কার কাছে একদম কথাটা বোঝা যাচ্ছে আগে কিনাতে জিততে হবে অবশ্যই ব্যবসায়িক মানে কি কি পাইকার ব্যবসাতে না দুই চার টাকা দশ টাকা বিশ টাকা অনেক বড় লাভ না আমি তো শত শত পিস বিক্রি করছি আমি তো হাজার হাজার পিস বিক্রি করছি যার জন্য আমার বিশ টাকা ওনার একশো টাকার সমান একদম আমার বিশ টাকা ওনার এক হাজার টাকার সমান হয়ে যায় তার জন্য বলি কি ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি এই কোয়ালিটিটা বাজারে এখন অনলাইন ভাইরাল এটা নিয়ে অনেকে এখন মানে কি অনেকে এগিয়ে গেছে এর দামটা আমি বললাম না দাম বলে দিলে বেচবে কার কাছে কথাটা বোঝা যাচ্ছে ফেমাস সিলকে চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একমাত্র ব্যবসায়িক জায়গা একমাত্র বালিকাদেরকে নিয়ে কাজ করে থাকে আপনারা আর দেরি না করে অনেক সময় নিছেন অনেক ভাবতে ভাবতে সময় শেষ করে দিছেন সঞ্চয় করা টাকা শেষ করে দিছেন আর কত ভাববেন ইনশাআল্লাহ আপনার ব্রেন কাজ করছে না আল্লাহর কাছে রুজু হয়ে যান আর বলেন আল্লাহ যেই পথটা আমার জন্য সুবিধা সেই পথ আমার জন্য সহজ করে দেন আর ব্যবসা করার ইচ্ছে থাকলে শুরু করে দেন চাকরি যে খারাপ তা না চাকরি খুবই ভালো কি হয় চাকরিতে সম্মানে নিয়ে সম্মানই বেতন পাওয়া যায় না কি পাওয়া যায় না সম্মানে বেতন পাওয়া যায় যার জন্য মানুষ ব্যবসার দিকে আগাচ্ছে আর ব্যবসা এরকম একটা জিনিস যদি শূন্য তরিকে করা হয় না মনে করে নাইনটি নাইন পার্সেন্ট নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসার ভিতরে বরকত দেওয়া তাহলে তো কি হবে আসতে হবে ফেমাস সিল্ক যে কিছু কোয়ালিটিগুলো চ্যালেঞ্জিং প্রাইজে নিতে পারে আমি এর জন্য বলি কে অনেক সময় নিয়েছেন এই যে মিনি গুড়ন থেকে কেনাকাটা করো নিজস্ব মিল প্রসেস থেকে কেনাকাটা করো ঠোকবা না কেননা এখানে আলী ভাই যেহেতু কথা দিচ্ছে আপনাদেরকে যেরকম অনেকগুলো কোয়ালিটি আছে আমার আমি বালিকাদেরকে নিয়ে যখন কাজ করি বলে দিই কি তোমরা এই মানে এইগুলো কোয়ালিটি নিয়ে কাজ করো তোমার সি ছোট হবে না তোমার পুঁজির মেরুদণ্ড ভাঙবে না কেননা আলী ভাই গ্যারান্টি নিচ্ছে কে গ্যারান্টি নিচ্ছে আলী ভাই গ্যারান্টি নিচ্ছে আর আলী ভাই বলে থাকে ওপেন ভিডিওতে ওপেন কথা আঠাইশ দিন সময় বাবা মাল চেঞ্জ করার একবার করো দুইবার করো তোমার ইচ্ছে কথা বোঝা যাচ্ছে আলী ভাই আলহামদুলিল্লাহ যেটা বেচতে পারছে সেটাই আপনার আর যেটা বেচতে পারেনি সেটা আলী ভাই নাকি সেটা আলী ভাই তার মায়েটা কি হচ্ছে মাংস খাও হাড়ের অধিকারটা আলী ভাই নিয়ে নিচ্ছে কথাটা বোঝা যাচ্ছে এরকম পাইকাররা এক একটা চৌষট্টিটা জেলা থেকে নিয়ে যায় এরকম নিয়ে গিয়ে নিজ নিজ মোকামে পাইকার করে আমি কিছু বালককে বলি যারা এই ভিডিও দেখতেছে আপনারা চিন্তা করেন ভাবেন নিজ মোকামে পাইকার একটা তৈরি করেন তাহলে কি হবে আপনার থেকে বিশ টাকা বেশি দিয়ে ওই আশেপাশে আপুগুলা মহিলাগুলা ভাইগুলা নিতে ইচ্ছুক কেননা কাউকে বিশ হাজার টাকা যদি মাল নেয় আর ঢাকা থেকে এসে তার যদি এক হাজার টাকা সেফট হয় তার জন্য নিজের মোকাম থেকে কেনা ভালো এর জন্য বলি আরোটা বেশি থাকবে খুবই ভালো হ্যাঁ এই এগুলা গ্র্যান্টেড প্রাইজ এগুলো চ্যালেঞ্জিং প্রাইজ এটা একবারে সরাসরি মাদার হলসেলর থেকে নিচ্ছে একদম কথা বোঝা যাচ্ছে দেখেন একদম যা দেখতে এই যে কোয়ালিটি এই যে এটা এটা নিয়ে আমি কথা বলি আমি কয়েকদিন আগে কথা বলি এক ভদ্রলোক আমার থেকে নিয়ে গেছে তো উনি এসে আমাকে মানে বিভিন্ন রকম মানে কথাই একটা টিস তো ভাই আমি একটা মাদার হলসেলর আমি বললাম কি কি ভাই আপনি যা মাল নিয়ে গেছেন ঠিক আছে সব মাল নিয়ে আসছেন আর যেখানে কমে পাইছেন সেখান থেকে অল্প অল্প মাল আসেন আমি শুধু মিলাবো আপনাকে হয়তো প্রয়োজনে পুরো মালটাই গিফটে দেব আর না হলে নিজের মালটা রেখে আপনাকে টাকা রিটার্ন করে দেব দেবো এখন থেকে গেছে ও আসছে আমার কাছে মাল নিতে কিন্তু দিয়ে যদি কিছু কমানো যায় কমানো যায় আলি ভাই তো আপনাদেরকে আগেই ছাড় দিয়ে দিয়েছে আলি ভাই আপনাদেরকে দামের দিক দিয়ে ভালোবাসা আগেই দিয়ে দিয়েছে আলি ভাই যার জন্য চ্যালেঞ্জ করে বিক্রি করে আলি ভাই সে কমে আনতে পারবে না আনতে পারবে না এর থেকে যদি আনতে পারে আমাকে দেখাবে আমি টাকা রিটার্ন দেব আর না হলে আলী ভাই কি করে টাকার রিটার্নের ব্যবসা করে না কি করে না টাকার রিটার্নের ব্যবসা করে না আরেকবার বলো অনেকে শুনে না টাকার ব্যবসা করে না আলী ভাই টাকার রিটার্নে টাকা রিটার্ন টাকা পসেসে ব্যবসা করে না অনলি সার্ভিস দিয়ে থাকে আলী ভাই নিজস্ব মিলের মাল 28 দিনে চেঞ্জ হবে আর বাইরের মালগুলা কোনো চেঞ্জ হয় না কোনো রিটার্ন হয় না একমাত্র শাকা ফেমা সিল্ক এই যে এই মালে অনেক গুমর এই এই মালে এই মালটা হচ্ছে রাতারাতি বড় হওয়া যায় আমি কিন্তু বালকদেরকে নিষেধ করি গাহক দেরি করো তুমি এমনি আগাবা রাতারাতি বড় না কিন্তু গাহক যদি তৈরি না হয় মালটা লাভ দিচ্ছে তার মানে এটা নাকি তুমি আরেককে অতিরিক্ত লাভ করবে নেজ্জো লাভ করো আলী ভাই কেন বেছতিছি আলী ভাই গাহকে করে না গাহক আলী ভাইকে যখন অপীক্ষা করে এইটা হচ্ছে আলী ভাই সাকসেস কথা বোঝা যাচ্ছে এই যে দেখো এখানে এগুলা কোয়ালিটি বেস্ট এই কোয়ালিটি গুলো বে কোয়ালিটি বেস্ট কথা বোঝা যাচ্ছে এগুলা বাইরের মাল আর দাম এক হাজার টাকা পিছে কম পার পিসে পাকিস্তানি মালে এ এক হাজার টাকা পিছে কম যারা এভাবে কথা বলে বিক্রি করবে সেখান থেকে নেন এলা যেটা বোঝা যাচ্ছে আমি অপেন চ্যালেঞ্জ একদম কথা বোঝা যাচ্ছে এই যে এটা দেখো এটা হচ্ছে এই মালটা বালিকাদের জন্য গর্বের মাল যারা অনলাইনে ব্যবসা করতে যায় আচ্ছা বালক যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য একটা গর্বের মাল এই মালটা নিয়ে অনেক তরুণ অনেক তরুণী অনেক বালক অনেক বালিকা মধ্যম বয়সী সবাই আগাইছে এই মালটা অনেক ঘুমুর এটার গোমর শেষ হয় না নাকি এটা আলি ভাই ছাড়া কেউ করতেই পারে না একদম ছাড়া কেউ করতে পারে না এর মানে এটা নাকি আলি ভাই অতিরিক্ত আলি ভাই একবারে আর দাম ছাড় দিয়ে দিছে একদম বালিকারা যেন আগায় যায় নিজের পড়াশোনার খরচটা নিজের যেন তুলতে পারে নিজের পায়ে খাড়া হতে পারে অন্য কাউকে চাকরি দিতে পারে এইটাই সিরি হচ্ছে আলী ভাই তা আমি বলবো কি কি ভাই চিন্তা ভাবনা অনেক করেছেন ব্যবসা করার ইচ্ছে থাকলে প্রত্যেকটা মুহূর্ত সময়টা আপনার অপেক্ষা করছে যেদিন এই সময়টা আপনার অপেক্ষা করবে না সেদিন পস্তাবেন তার আগে সময়টা ধরে নেওয়াটা উত্তম বেস্ট আর আলীভাইকে ভাইকে কখনো যারা অনলাইনে কেনাকাটা করবে এই নাম্বার ছাড়া টাকা পাঠাবে না এই যে এই একটা নাম্বার এই নাম্বার ছাড়া টাকা পাঠাবেন আর দেখো আলী ভাই ঠিকানাটা একটা আল্লাহর রহমতের ভিতরে ফেমাস্ট্রি বাড়ি নং রোড নংপুর আমার ভিএ আমার গ্রাহক কোথায় আমাকে রেখেছেন আপনারা কমেন্টে জানাবেন আলি ভাই ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন কেননা আলী ভাই আপনাদেরকে নিয়ে সার্ভিস করে দশটা কাজ করলে একটা মিস্টেক হতেই পারে যার জন্য ক্ষমা দৃষ্টি দিয়ে দেখা ভালো কেননা একে অপরকে যারা ক্ষমা করে ওনাদেরকে পছন্দ করেন অত্যন্ত পছন্দ করেন তার মানেটা কি হচ্ছে ফেমাসিল সিল্ক একমাত্র শাখা যারা অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চায় যারা অল্প পুঁজিকে গ্রোথ দিতে চায় যারা নিজের ব্রেনকে খরচ করতে চায় পরিশ্রম করতে চায় একটাই ব্রাঞ্চ ফেমাসিল সিল্ক ইন্ডাস্ট্রি